ঘর কিন্তু নিরাপদে থাকবে, জোরে বলে। তখন আব্রাহা বলছে, যা যা, এই নেতাকে ছেড়ে দে আর 200 উট তার হাতে তুলে দে, আমরা যা করার করব। কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে তিনি এমন করে কাবা শরীফের দিকে এগোতে লাগলেন। হে যুবকেরা, আমার আল্লাহ কোরআন পাকে জানিয়ে দিয়েছে, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত তায়রুস সাফফাত কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু ওয়াল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। হে যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছে, ও বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুটো করে চোখ দিয়েছি, ওই চোখ দুটো দিয়ে তোমরা যখন আসমানের দিকে তাকাও, ওই আসমানে দু ডানা বিশিষ্ট পাখি তোমরা দেখতে পাও। না না না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই পাখিগুলো ততক্ষণ পর্যন্ত উড়তে পারে না। ওই পাখিগুলো আমি আল্লাহ পাকের নাম নিতে নিতে, জিকির করতে করতে ওই পাখিগুলো উড়ে বেড়ায়। এই জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, দুনিয়াতে যত মখলুক আছে আমি আল্লাহর জিকির করতে করতে বেড়াই। জোরে বলুন। আর সকল মখলুকের সেরা আল্লাহ কাদের করেছেন? আমাদের করেছেন, ইনসান, যারা আমরা এই গ্রামে বসবাসকারী মানুষ। তাই তো নাকি কথা বলেন? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সকল মখলুকের সেরা আমি ইনসানকে বানিয়েছি। ইনসান টোটো চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, দুতলা বিল্ডিং এ থাকে, একতলায় থাকে, মাটির বাড়িতে থাকে। আর আমরা ঠিক করি ও বড় লোক, ও ধনী, ও মধ্যবিত্ত। আল্লাহর কাছে আমরা সবাই সমান। তাই আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। জোরে বলেন। আল্লাহ আমাদেরকে ইজ্জত দিয়েছে। শিক্ষা দেখেন, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার নিয়ত নিয়ে আসতে হবে। ভালো করে বোঝেন, আমি প্রায় 117 কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে এসেছি, আবার 117-য় যাব, আবার 12টা 12:30 থেকে একটা টাইম আছে নিউ টাউনে, বুঝতে পেরেছেন? সেখানে আমি এই কথাই বলেছি, ভাই আমার অবস্থা খারাপ, আমি যাবো না। বলে হুজুর শুধু আসবেন, একটু দোয়া করবেন, চলে যাবেন। আমি পুরো বিষয়টা খুলে বলেছি, কারণ এই মুহূর্তে ভাই জলসা করার যে বিষয়টা, আমার তো 365 দিনই জলসা থাকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকাতে। কিন্তু এই যে এসআইআর এর যে ফর্ম, বুঝতে পেরেছেন, এটা বিলি করা, সেটাকে কালেক্ট করা, সেটাকে ম্যাচিং করা, সেটাকে অ্যাপসে তোলা, এ বিশাল বড় একটা হেডেক। এক একটা আপনি যে ফর্ম ফিল আপটা করছেন বাবাজি, সেই ফর্ম ফিল আপটা যখন আমি আমার মোবাইলে অ্যাপসে করছি, ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট টাইম লাগছে। তাও আবার কি, আপনার বাপের এপিক নাম্বার দিচ্ছি, নাম আসছে না, আবার সেই নামটা আমার নিজে লিখে দিতে হচ্ছে। আপনি নাম লিখেছেন ভুল, বুঝতে পেরেছেন? সেই নামটা আবার সেই ভুল ম্যাচ করতে হচ্ছে। আমি দেওয়া সঠিক লিখে হচ্ছে না। 2002 সালে আপনার যে নাম আছে সেই নামটাই এখানে তুলতে হবে। আর যদি এই ভালো নামটা ওই ভুল নামটা যদি সঠিক নামটা দেন, তাও আবার মিসম্যাচ হচ্ছে। বুঝতে পারছেন তো? ওই জন্য কোনো টেনশন করবেন না বাবা। পীরের আওলাদ এসেছি, বিশ্ব বিএলওদের একটা।